এই যে মানুষ যে সম্মানটা করে, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ, সিটিং বাটফারি না করে যতদিন বেঁচে থাকতে পারবে, এই যে সম্মানটা, এই সম্মানটা কোটি টাকা দিলেও আসলে সম্ভব না। একজন শিল্পপতিও হাজার কোটি টাকার মালিকও আমার মনে হয় এই সম্মানটা করবে না। যতদিন বেঁচে আছি দুই নাম্বারে বাটফারি জীবনে করবো না ইনশাল্লাহ।
শুধুমাত্র দক্ষিণ চট্টগ্রামের মানুষ বলতে পারবে এখন আমরা কোথায় আছি। শিশু গাছ না এগুলা?
ভাই যদি বলতে পারে,
শিশু গাছ না এগুলা?
ভাই বলতে পারলে কি এই ভিডিও তো কি কিছু দিবেন?
রিয়ান ভাইয়ের পক্ষ থেকে রিয়ান ভাই তার গাড়িটা দিয়ে দেবে, বাইকটা দিয়ে দেবে।
ঠিক আছে, 10-10। দেখুন ফুটপাতে বাইক চালাই, একজন একজন তোলেন, সমস্যা নাই। আমি তুলি, এদিকে দেন, এদিকে আমি তুলি, আমি তুলি, এদিকে আসেন। যার ফোন সে আসেন, শুধু পিছনে পিছনে যার মোবাইল সে আসেন।
আচ্ছা সমস্যা না, আমাদের একই।
আসেন।
সেলফি তুলবে না?
ও সেলফি তুলে দে।
মোজাহের ভাইয়ের কুল্লা দেখা যায়, বরিশাল দেখা যায়।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আসেন।
আমি প্রতিদিন আপনার সাথে আছি, যোগাযোগ।
এইভাবে যোগাযোগ যেন সারা জীবন থাকে
ইনশাআল্লাহ। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করেন প্রতিদিন ইয়া দি, ফলো দিই।
ইনশাআল্লাহ, দোয়া করবেন।
প্রত্যেকদিন দেখি ভিডিও।
হ্যাঁ আসেন। ও সিটেঙ্গে বুয়া।
সিটেঙ্গে বুয়া দেখো না।
ও ইয়ান ইয়া তুলে ভালো আছেন?
ভাইয়া কি অবস্থা? ইয়া থেকে নাম যে গাড়িটা আবার দাঁড় করে আসছে একটা ইয়া তুলি।
ভিডিওগুলো দেখি। কিন্তু ফলো করা আছে।
একটা একটা
হ্যাঁ যাইতে দিত না।
একটা।
হ্যাঁ আসেন, এদিকে আসেন।
জি
ভাই সেরকম ক্যামেরা তো ভাই খুব সুন্দর লাগতেছে এটাতে।
শুকরিয়া শুকরিয়া, দোয়া করেন।
ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম।
হ্যাঁ।
এই যে মানুষ যে সম্মানটা করে, মানে দুনিয়া তো যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ, সিটিং বাটফারি না করে যতদিন বেঁচে থাকতে পারবে, এই যে সম্মানটা, এই সম্মানটা কোটি টাকা দিলেও আসলে সম্ভব না। একজন শিল্পপতিও হাজার কোটি টাকার মালিকও আমার মনে হয় এই সম্মানটা করবে না। যতদিন বেঁচে আছি দুই নাম্বারে বাটফারি জীবনে করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো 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 আছেন?
কি অবস্থা ভাই? আপনার ভিডিও দেখি আমি।
ঠিক আছে, হ্যাঁ তোলেন, ঠিক আছে তাহলে চলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।